পারিব না এ কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার হাজার চেষ্টা করে আলহামদুলিল্লাহ পিঠা বানাই ফেললাম। চলেন আমার রাজশাহীতে কীভাবে পিঠা বানাই একটু দেখাই দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটা বাটি নিলাম, বাটিতে আপনার তিন বাটি মানে ছোট ছোট বাটি তিন বাটি ময়দার আটা নিলাম। এবার আপনার চাউলের আটা নিব দুই বাটি, যেহেতু চাউলের আটা কম আর ময়দার আটাটা একটু বেশি। আর এখানে আপনার পরিমাণ মতন নিয়েছি, যেহেতু আমি অল্প বানাবো, সামান্য একটু বানাবো চেষ্টা করছি। আর আমার বাড়িতে খেজুরের গুড় ছিল, বাবার বাড়ির গুড় আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু আমার পিঠাটা খুব পছন্দ তার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। দিয়ে মাঝে মধ্যে বের করি আর মিঠা কিছু বানাই দিয়ে খাওয়া দাওয়া করি। আর তারপরে এটা আপনার আটা দিয়ে আর গুড় দিয়ে সুন্দরভাবে মাখায় নিতে হবে, একটু মিহি করে মাখায় নিতে হবে। যদি একটু গোটা গোটা রাখেন তাহলে জিনিসটা ভালো হবে না আর এটা ফুলবেও না। আমি অবশ্য সবগুলো দিয়ে একটু হালকা পানি দিয়ে এটা মাখায় নিচ্ছি, একদম মিহি করে নিতে হবে, আটাটা যেন গোটা গোটা না থাকে। আর আমি যেহেতু অন্যদিকে কাজ করছি তার জন্য চামচ দিয়ে পিঠাটা গুলায় নিচ্ছি। অনেকে আছে হাত দিয়ে গুলায় নেয়, হাত দিলে হাত দিয়ে গুলায় নিলে জিনিসটা আপনার অনেক সুন্দর হয়। আমি অলরেডি আমার গোলানো শেষ। আমি যেহেতু অনেকক্ষণ ধরে গোলাই নিচ্ছি এবং অনেকক্ষণ ধরে করে নিতে হবে, যেহেতু ভিডিও করতে হচ্ছে তার জন্য আমি একটু দ্রুত করে ফেললাম। আমি এদিকে আমার ছোট্ট কড়াই আছে, আমার ছোট্ট কড়াইটা খুবই সুন্দর পিঠা ভাজাতে। অনেকে আছে যারা মানে রান্না করে, যারা যারা গৃহিণী তারা বলতে পারবে, যেহেতু রান্না করতে করতে কিছু বাটি আছে অনেক সুন্দর হয়ে যায়। আর যেহেতু আমার এই বাটি মানে আমার ছোট কড়াইটাতে পিঠা ভাজাটা খুব ভালো হয়, আমি পিঠা ভাজতে শুরু করে দিয়েছি, দেখা যাক হয় নাকি। যেহেতু আমি পিঠা ভাজতে পারি না, আমার ছোটো বোন এসে আমাকে ভেজে দেয়। যেহেতু এখন ছোটো বোন নেই, ছোটো বোনের বিয়ে হয়ে গেছে, বাচ্চাও হয়েছে আলহামদুলিল্লাহ, একটা কন্যা সন্তান হয়েছে। এখন না সারা জীবন তো বোন মা এরা করে দিবে না, নিজেকেও তো একটু চেষ্টা করতে হবে। তাই আমি নিজেও একটু চেষ্টা করছি। যতই হোক যে পারি না, তারপরে যতটুকু পারছি আলহামদুলিল্লাহ, যে নিজে তো কিছু শিখতে হবে। মা বানাই দিত, রান্না করে দিত, বসে বসে খেতাম। আর সবচাইতে কি জানেন, মা যখন পিঠা করতো তখন আমি কিছুটা লুকায় রাখতাম, যেহেতু এই পিঠাটা বাসি হলে অনেক মজা হয়, টেস্টি হয়। যখন ফুরায় যেত তখন আমি চুপটি করে বের করে খেতাম, খুবই মজা লাগতো পিঠাটা। আর মার হাতের পিঠা আর আমার হাতের পিঠা অনেক তফাৎ, তবে মার হাতের জিনিসগুলো অনেক ভালো লাগে। আমি অবশ্যই মার কাছে বেড়াতে গেলে পিঠাটা আগে তৈরি করে খাই, যেহেতু মার হাতের পিঠা অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমি এই যে প্রথম পিঠাটা বানাই ফেললাম, কিন্তু একটু অন্যরকম হয়েছে, ফুলেনি। তাক যেমনই হোক আলহামদুলিল্লাহ পিঠা বানাতে তো পারছি। তবে অনেক ভালো লাগছে আমার পিঠা বানাতে, যে আমি চেষ্টা করলাম পিঠা বানানোর। যাক যতটুকু হোক বানাইতে পেরেছি আলহামদুলিল্লাহ, অনেকগুলো বানাই ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লং ভিডিওটা সবাই দেখবেন আর সবাই পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাই এগিয়ে যান, সবার আশা আল্লাহ।